আমি ডাক্তার হোমিওলজিস্ট। আজ আপনাদের সামনে আমি কিছু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধ একটা, তার কাজ অনেক রোগের, কারণ একটা ওষুধ অনেক রোগকে সারিয়ে দেয়। সেই সব ওষুধ এখন মহা ঔষধে পরিণত হয়েছে। যেসব ভয়ঙ্কর রোগ দিনের পর দিন বেড়েই চলছে, সেই সব রোগকে শান্ত করতে এই হোমিওপ্যাথি ওষুধই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই ওষুধের সাইড এফেক্ট না বললেই চলে। তবে এলোপ্যাথি ওষুধে যত সাইড এফেক্ট আছে, সেই ওষুধ যদি আপনি দীর্ঘদিন খান তাহলে পরে কোনো না কোনো রোগ আপনার শরীরে বাসা বাঁধবে। কিন্তু আপনি হোমিওপ্যাথি ওষুধ যদি সেই রোগের খেয়ে থাকেন, দীর্ঘদিন ধরে খেলেও আপনার শরীরে কোনো রকম সাইড এফেক্ট হবে না, বরঞ্চ আপনার যে রোগ সেই রোগটাকে সারিয়ে তুলবে এই হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি ওষুধ ধীরে ধীরে আপনার যে রোগটা আছে সেই রোগটাকে নষ্ট করে দিবে এবং এর শক্তি এতটা যে কার্যকারী তা বলাই বাহুল্য। হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে বাড়ির সবাই ব্যবহার করে এখন। বর্তমানে এলোপ্যাথি চাহিদা যেরকম বেড়েই চলেছে, সেই হিসাবে হোমিওপ্যাথির চাহিদাও কম না। হোমিওপ্যাথি বড় বড় অপারেশনকে নিমিষে ধূলিসাৎ করে দেয়, কারণ এলোপ্যাথিতে যেসব রোগের অপারেশন না করলেই চলে না, সেই সব রোগকে হোমিওপ্যাথি বিনা অপারেশনে ভালো করে দেয়। সেই জন্য হোমিওপ্যাথি ওষুধ একদম জাদুর মতো কাজ করে এবং ধীরে ধীরে কাজ করে। হোমিওপ্যাথিতে এমন কোনো রোগ নেই যার ওষুধ হোমিওপ্যাথিতে নেই। সব রোগেরই ওষুধ আপনারা পাবেন এবং সব রোগই সারে। ঠিক মতন যদি ঠিক ডাক্তারের কাছে গিয়ে আপনারা ট্রিটমেন্ট করতে পারেন, তাহলে পরে অবশ্যই আপনার এই রোগ নির্মূল হয়ে যাবে।
তবে আর কখনো এই রোগ আপনার শরীরে আর আসবে না। হোমিওপ্যাথি একদমই গোড়া থেকে সারায়। এলোপ্যাথিতে কি হয় যে আপনি থাইরয়েডের ওষুধ খেয়েই চলছেন খেয়েই চলছেন দিনের পর দিন, কিন্তু নির্মল হয় না। ওই সকালে হলেই আপনাকে খালি পেটে একটা করে ওষুধ খেতে হবে। গ্যাসের ওষুধ বলুন, প্রেশারের ওষুধ বলুন, সবই আপনি খেতে হবে, কিন্তু আপনার সম্পূর্ণ কিওর করতে পারে না। তাই হোমিওপ্যাথি ওষুধ সেই সব জায়গায় পারফরমেন্স এত সুন্দর দেখায় যে সেই সব ব্যাধিগুলিকে ধীরে ধীরে শেষ করে দেয়। যত দিন যাচ্ছে ততই হোমিওপ্যাথি ওষুধের চাহিদাও বেড়ে চলছে। হোমিওপ্যাথি ওষুধ খুব কম টাকায় লাগে, আর এলোপ্যাথিতে সেই রোগেরই হচ্ছে প্রচুর টাকা লাগে, তার টেস্ট করতে লাগে প্রচুর টাকা, এবং অপারেশন করতে গেলে সেটা আরও অনেক টাকায় গিয়ে দাঁড়ায়। আর হোমিওপ্যাথিতে সেইটা আপনার হয়তো হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকার মধ্যেই আপনি রোগ কমপ্লিট, রোগ ভালো হয়ে যায়। সেই রকম ডাক্তারের কাছে যেতে হবে এবং সেই রকম ওষুধ আপনাকে খেতে হবে। অনেক আছে যে ওষুধের নামে বা ইয়ে করে ডাক্তাররা বেশি টাকা নেয়, যার ফলে হচ্ছে ওই হোমিওপ্যাথি ওষুধের রেট উল্টাপাল্টাভাবে ধরার জন্য তার জন্য হচ্ছে রেট বেশি নেয়। অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিতে হচ্ছে অল্প টাকায় বেশি লাভদায়ক ওষুধ পাওয়া যায় এবং যা শরীরের পক্ষে খুবই কার্যকারী ওষুধ পাওয়া যায়।